পশ্চিমবাংলায় এমনিতে এখন জঙ্গি যোগ নিয়ে মানে পশ্চিমবাংলায় জঙ্গিদের একটা আশ্রয়স্থল হয়ে উঠছে, সেই কবে বর্ধমানে খাগড়াগড় থেকে সেই অভিযোগগুলো চলছে। ফলে প্রশাসনিকভাবে আরেকটু কঠোরতা অবলম্বন দরকার। কিন্তু কি বলবো, পশ্চিমবাংলায় এই শাসন ব্যবস্থা যা চলছে তাতে কঠোরতা কি আর কোমলতা কি। পশ্চিমবাংলার যা স্ট্র্যাটেজিক পজিশন সেটা একটু ভালনারেবল জায়গায় রয়েছে, কারণ আমাদের একদিকে একটা বিশাল বাংলাদেশ বর্ডার, বিস্তীর্ণ বাংলাদেশ বর্ডার, এবং সেই বর্ডারটা এমন যে গোটাটা স্থলপথ নয়, সেখানে জলা রয়েছে, যে সেখানে ইয়ে রয়েছে, নদী রয়েছে, যেখানে কাঁটাতার বেড়া দেওয়াটা কঠিন, এবং সেই সীমান্ত দিয়ে অবাধে গরু পাচার হয়েছে, বালি পাচার হয়েছে, কয়লা পাচার হয়েছে, বাইরে চলে গেছে, বা অন্যান্য খাদ্যদ্রব্য, পেঁয়াজ, আলু, চিনি এসব পাচার হয় কিনা জানি না, কিন্তু গরু পাচার হয়েছে, এগুলো সব আমরা জানি। ফলে সেইটা একটা পোরাস বর্ডার। এই পশ্চিমবঙ্গের শাসক দল প্রায়ই বলে যে ইয়ে কী করছিল, আমাদের বিএসএফ কী করছিল, কিন্তু বিএসএফ গোটাই দু আড়াই হাজার বর্গ কিলোমিটার হাতে হাত দিয়ে রেখে দাঁড়িয়ে থাকতে পারে না। বিএসএফের জন্য একটা জায়গা চাওয়া হয়েছে, একাধিক জায়গা যেগুলো পশ্চিমবঙ্গ সরকার দেয়নি, এগুলো সবই গুরুত্বপূর্ণ। ন্যাচারালি সেই অর্থে পশ্চিমবাংলা যে বিরাট সুরক্ষিত সেটা বলতে পারবো না। তার সঙ্গে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে পশ্চিমবাংলার প্রশাসন তো আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রশাসন যদি শক্ত হয়, প্রশাসন যদি এক্ষেত্রে মানে কঠোর ব্যবস্থা নেয়, তাহলে তো এর কোনো মানে ইয়ে ছিল না, ভয়ের কোনো কারণ ছিল না। কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবাংলা প্রশাসনিক শৈথিল্যটা এমন জায়গায় পৌঁছেছে যে এখানে কিন্তু মানে খুব ভরসার জায়গা নেই আমরা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে সকালবেলায় ঘুম থেকে উঠতে হলে প্রচারবাবুকে নমস্কার করে উঠুন, নাম না করে কটাক্ষ মোদীকে।
না, সে করুন, যা খুশি করুন, তাকে সহ্য করতে হবে যে ফোর্থ জুনের পরে ঠিক হয়ে যাবে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বারের জন্যে ভারতীয় জনতা পার্টি সরকার শপথ নেবে। কিছু করার নেই, এটা সহ্য করতেই হবে, যা খুশি বলুন না কেন। কেউ ভোট আটকাতে চায় না, আটকাতে চায় এই সমস্ত ক্রিমিনালগুলোতে যারা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, যারা ভোটিং সিস্টেমটাকে তছনছ করে দেয়। সুতরাং তারা তাদের নিজের ইয়ে মানে কাজের প্রতিফল ভোগ করতো, এখন যেরকম ভোগ করছে ইয়েতে দিল্লির তিহার জেলে।